অষ্টম শ্রেণি গণিত। আজকে আমরা তোমাদের পৃষ্ঠা তিনের প্রথম অধ্যায় স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল নির্ণয় কিভাবে করতে হয়, কিভাবে সূত্র এসেছে, এগুলো নিয়ে আলোচনা করব। কোন সূত্র লাগবে তোমাদের অঙ্ক করতে গেলে, তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, কেউ না টেনে। যারা গত পর্বগুলো দেখোনি তারা অবশ্যই আগের পর্বগুলো সুন্দর করে দেখে নেবা। তো এখানে লক্ষ্য করো, তোমরা প্রথমে ক লিখে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ কাগজে লিখে নেবে এভাবে। তারপরে আবার ক লিখে দশের তে উল্টা দিকেতে যাবা, দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক এভাবে লিখে নেবা কাগজে। হ্যাঁ, তারপরে আমরা এখন যোগ করব। ক ক যোগ করলে হবে দুই ক নাকি? আর যদি ক ক গুণ করি তাহলে হবে ক স্কোয়ার, আর যোগ করলে হবে দুই ক। তারপরে দেখো এক যোগ দশ এভাবে আমরা লিখতে পারি, দুই যোগ নয়, তারপরে তিন যোগ আট, এখানে আর লেখেনি, ডট ডট দিয়ে দিয়েছে। আবার লাস্টে দুইটা লিখছে নয় যোগ দুই দশ যোগ এক। মাঝখানগুলো লিখলেও লিখতে পারো, না লিখলেও হবে, মানে এগুলো তোমরা লিখতে পারবে। এক যোগ দশ, তারপরে দুই যোগ নয়, তিন যোগ আট, চার যোগ সাত, পাঁচ যোগ ছয়, ছয় যোগ পাঁচ, সাত যোগ চার, আট যোগ তিন, নয় যোগ দুই, দশ যোগ এক। লাস্টের দুইটা আর প্রথম দুইটা লিখছে, মাঝখানে গুলো ডট ডট দিয়ে দিছে, এইভাবে লিখলেও হবে। তো এখন দেখো বা দুই ক সমান, এখানে আমরা সূত্র জানি কি যোগফল কিভাবে বাইর করে, প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা বাই দুই নাকি। তো এখানে দেখো প্রথম সংখ্যা হচ্ছে এক, লিখলাম এক, তারপরে যোগ শেষ সংখ্যা, শেষ সংখ্যা কত দশ, লিখলাম দশ, গুণ পদ সংখ্যা কয়টা দশটা, এই যে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশটা পদ সংখ্যা, এই জন্য দশ লিখলো এখানে নাকি। আবার বলতেছি প্রথম সংখ্যা এক, এই জন্য এক যোগ শেষ সংখ্যা, এটা মুখস্থ করতে হবে তোমাদের। শেষ সংখ্যা হচ্ছে দশ গুণ হচ্ছে দশ হচ্ছে পদ সংখ্যা, বা ক সমান, যেহেতু আমরা কয়ের মান বের করবো, এই টু চলে আসবে নিচে আর এটা উপরে যা আছে তাই লিখবো নাকি। তাহলে এখানে দশে আর একে যোগ করলে হবে এগারো, গুণ হচ্ছে দশ, নিচে হচ্ছে দুই। তাহলে দেখো এগারো আর দশে যোগ করলে হবে একশত দশ, ভাগ করতে হবে দুই দ্বারা, তাহলে হবে পঞ্চান্ন। এখানে তারা এক লাইন কম লিখছে, এক লাইন লিখলে লিখতে পারতো যে এগারো আর দশে হচ্ছে একশত দশ নাকি, গুণ করলে গুণ করলে একশত দশ পাবে, আবার দুই দ্বারা ভাগ করলে হবে পঞ্চান্ন। বা তোমরা ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারো। তো এইভাবে আমাদের কয়ের মান বের হয়েছে কত, কয়ের মান বের হয়েছে পঞ্চান্ন। তারা পাশাপাশি লিখেছে, আমরা নিচে নিচে লিখবো, হ্যাঁ, বা পাশাপাশি লিখলে হবে, নিচে নিচে লিখলে আরো সুন্দর দেখা যাবে।
তো যোগফলের সূত্র এটা মুখস্থ করতে হবে, কারণ আমাদের যখন সমষ্টি নির্ণয়, যে কোনো সমষ্টি নির্ণয়ের প্রথম দশটি বা সত্তরটি, আশিটি, একশোটি পদের সমষ্টি নির্ণয় করতে বলবে, তখন আমাদের এই সূত্র কাজে লাগবে যে প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা গুণ পদ সংখ্যা বাই হচ্ছে দুই। এই সূত্র এটা প্রত্যেকে ভালো করে পড়ে নিবা। এই জন্য ভিডিওটা করা, কিভাবে সূত্র এটা এসেছে আর কি কি কাজে লাগবে, এই যোগফল নির্ণয়ের সূত্র এটা কাজে লাগবে। তো আশা করি তোমরা ভিডিওটা দেখে অনেক উপকৃত হয়েছো। আমরা পরবর্তী ক্লাসে পরবর্তী পৃষ্ঠা থেকে আলোচনা করব, যেগুলা তোমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর যারা গত পর্বগুলো দেখোনি অবশ্যই দেখে নিবা। আল্লাহ হাফেজ।